দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সুমিত। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সুকান্ত ভট্টাচার্য তার এই ছাড়পত্র কবিতায় শিশুর সংগ্রাম, শিশুর সারল্য এবং শিশুর ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে আলোকপাত করেছেন। এখানে তিনি শিশুদের জন্য একটা সুন্দর বাসযোগ্য পৃথিবীর কথা বলেছেন। এই যে শিশুর স্বাভাবিকভাবে বেড়ে ওঠার পেছনে অনেকগুলো বিষয় কিন্তু নির্ভরশীল। শিশু বয়স থেকে সাবালক হয়ে ওঠা পর্যন্ত এই চার দেওয়ালের মধ্যে শিশুদের কিন্তু অনেক রকম ঘটনার সম্মুখীন হতে হয়, যা শিশু মনে প্রভাব ফেলে, ফলে তার ভবিষ্যৎ কিন্তু দুর্বিষহ হয়ে ওঠে। আর তার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দায়ী থাকেন অভিভাবকেরা। আর তাই যারা অভিভাবক তাদের বলবো, আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আজ আমরা চলে এসেছি কলকাতার বিশিষ্ট পেরেন্টিং কনসালটেন্ট পায়েল ঘোষের ঠিকানায়। নমস্কার দিদি। আচ্ছা, দৈনিক সংবাদ অনলাইনে আপনাকে স্বাগত জানাই। আচ্ছা, একটা জিনিস যে আমি প্রথমেই যেটা জানতে চাইবো, যে শিশু মন নিয়েই তো আমরা কথা বলছি, এই যে শিশুর যে মানসিক বিকাশ, এটা কোন বয়স থেকে শুরু হয়, যে শিশুদের মানসিক বিকাশ ঘটছে, অভিভাবকই বা কিভাবে বুঝবেন, এই নিয়ে একটু যদি আলোকপাত করেন।
একটি শিশু যখন দু বছরের গণ্ডি পার করে, তখন আস্তে আস্তে সে সমাজের সাথে মিশতে আরম্ভ করে, সামাজিক একটা পরিধি তার বাড়তে থাকে। তো এই রকম সময় সমাজে বা চারপাশে যে যা বলছেন, যে যা করছে, সবকিছুই গ্রহণ করার চেষ্টা করে। তো এই ইন্টারনালাইজেশন যেটা, সেইটা যখন থেকে শুরু হচ্ছে তখন থেকেই কিন্তু শিশুর মানসিক বিকাশ বাড়ছে। এমনিতে ব্রেন রিলেটেড বিকাশ কিন্তু অনেক আগেই হয়ে যায়, কিন্তু এই যে সূক্ষ্ম বিকাশের কথা যেটা আমি বলছি, যে জন্য শিশু প্রত্যুত্তর দেয়া, মান অভিমান, ভয়, রাগ, এই জায়গাগুলো তৈরি হয়, সেগুলো যত বেশি পারিপার্শ্বিক পরিচিতি তার মধ্যে তৈরি হবে তখন থেকে, সেটা জেনারেলি দু বছরের পর থেকেই আমরা মোটামুটি ধরে নিতে পারি শিশুর মধ্যে এই ধরনের একটা বিকাশ তৈরি হচ্ছে।
হুম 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 একদম একদম। আচ্ছা, এই যে সন্তানের মন ভালো নেই, এই এই এইটা তো একটা তো অভিভাবকের তো বোঝা উচিত, কিন্তু কিভাবে বুঝবে একজন অভিভাবক যে সন্তানের মন আজকে কিন্তু ভালো নেই?
হুম হুম একেবারেই। বাচ্চাদের জেনারেলি আমি তিনটে ফেজে ভাগ করি বয়সটাকে।
এক হচ্ছে যারা দু বছর থেকে পাঁচ বছর, একদম ছোট খুদে যারা, আমরা যাদের টডলার, ইনফ্যান্ট এরকম বলি।
হুম। হুম।
তো এই ক্ষেত্রে কি হয়, বাচ্চারা কিন্তু অত কমিউনিকেট করতে পারে না, কথা বলে বোঝাতে পারে না যে আমার এই অমুক কারণে মন খারাপ, তমুক কারণে মন খারাপ ইত্যাদি।
হুম হুম। হুম।
তখন তারা কি করে, কখনো কখনো চিৎকার করে, কখনো কখনো নিজের মাথা নিজে ঠোকে, কখনো কখনো কাঁদতে আরম্ভ করে, মানে আবার কখনো কখনো রাগ করে কোণে বসে থাকে।
হুম। হুম হুম। হুম হুম হুম। হুম
তো এই জায়গাগুলোতে আমাদের অভিভাবকদের তখন ধরে নিতে হবে যে এমন কিছু একটা ঘটেছে যেটা তার মনের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে।
হুম হুম।
তখন ধীরে ধীরে অ্যাডমিট করে আস্তে আস্তে তার সাথে কথোপকথনে রেখে তাকে তার সংলাপের মাধ্যমে আস্তে আস্তে তার মনটা বুঝতে হবে।
হুম হুম।
আবার একটু বড় যারা, অর্থাৎ ছয় থেকে এগারো বছরের যাদের বয়স, তারা কি করবে, তাদের ক্ষেত্রে তারা কমিউনিকেট করতে পারে, কিন্তু তারা অনেক সময় তাদের মুখাবয়বে অনেক পরিবর্তন আসে, শুকনো মুখে বাড়ি আসছে বা কথাই বলছে না, বা কোনো বিষয়ে পরীক্ষা সংক্রান্ত কথা বলতে গেলে রেগে যাচ্ছে, বা কিছু হয়নি হঠাৎ করে চিৎকার করছে, এই রকম ব্যাপারগুলোতে তখন বুঝতে হবে যে যারা জুনিয়র স্কুল গোয়ার তাদের একটু মন খারাপ হয়েছে।
হুম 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 হুম। একদম, হ্যাঁ। হুম হুম। একদম ওয়ান টু থেকেই এটা এটা হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বয়ঃসন্ধিদের মন খারাপ তো তারা বলবেনই না, সেটা আবার অন্য ব্যাপার, সে দরজা বন্ধ করে দেবে।
সেটা তো অনেক বল
অনেক সময় নিতে হবে তাদের সাথে কথা বলার, আহ একটু টাইম দিতে হবে তাদের নিজের মতন করে নিজেকে আহ প্রকাশ করার, এবং আমাদের অভিভাবকদেরও খুব নন জাজমেন্টাল ওয়েতে শুনতে হবে, অর্থাৎ লিসেনিং পাওয়ারটা বেশি রাখতে হবে,
হুম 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 হুম। হুম। একদম একদম। যত বেশি সম্ভব যে তাদের কথা শোনা, শিশুর কথা শোনা।
তাদের কথা শোনা। মানে এটা তিনটে ফেজে তিন রকম।
হুম
প্রথমটায় আমাদের একটু কমিউনিকেটিভ হতে হবে, সংলাপে যেতে হবে।
হুম হুম হুম।
দ্বিতীয়টায় হচ্ছে কমিউনিকেশন প্লাস লিসেনিং পাওয়ার। আর বয়ঃসন্ধিদের ক্ষেত্রে শুধুই শোনা, প্রিচিং নয়, না এর সাথে মিশিস না, এই কেন করেছে, কেন করেছে, এই জাজমেন্টাল আমরা কোনো মতবাদই দেব না, আমরা শুনবো।
শুধুই শোনা। মেয়েদের ক্ষেত্রে কি এটা বেশি হয়, এই যে এই মানে বয়স সন্ধির যে ব্যাপারটা বলছে, নাকি একই রকম ছেলে মেয়ে নিয়ে?
বেসিক্যালি একই রকম, কিন্তু আহ ছেলেদের ক্ষেত্রে প্রকাশটা কান্নার মাধ্যমে নয়, বিরক্তি, রাগ বা অ্যাগ্রেশনের মাধ্যমে বেশি করে আসে মন খারাপটা।
হুম হুম।
আর মেয়েদের ক্ষেত্রে হয়তো ব্রেকডাউনটা একটু তাড়াতাড়ি হয় ডিউ টু হরমোনাল রিজন, তো তারপরে হয়তো কান্নাকাটি, অভিমান, এই ধরনের ব্যাপারগুলো বেশি হয়।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ। একদম একদম। আচ্ছা, এই যে সমাজ, পরিবেশ, এটা শিশু জীবনে কতটা প্রভাব ফেলে যে এই যে মানে দেখ ও কিন্তু তোর থেকে বেশি নম্বর পেয়েছে, এই যে একটা সমাজে নানা রকম কথা, একটা শিশুকে কিন্তু বাইরে বেরোলেও অনেক কথা শুনতে হচ্ছে, এটা শিশু মনে কতটা প্রভাব ফেলে, এটার আর কি সমাধানই বা কোথায়, বাড়িতে কিভাবে এটা?
হুম। হ্যাঁ, এটা তো বিরাট ব্যাপার, কারণ সমাজের ওপর তো অনেকটা মানে বড় হওয়া নির্ভর করে। যেমন আমি গতকালই একটা কাউন্সিলিং করছিলাম, একটি চার বছরের বাচ্চা, তার বাবা মা নিয়ে এসছেন তাকে কাউন্সিলিং করানোর জন্য।
হুম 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 হুম।
তার স্কুলে আহ মানে নর্মালি কথোপকথন হচ্ছে হচ্ছে স্কিন কালার নিয়ে, তুই একদম কুচকুচে কালো, মা তোর পাশে বসতে বারণ করেছে। তো আমাদের চার বছর বয়সে স্কিন কালার নিয়ে যদি আজকাল কথা হয় তাহলে তো খুব মুশকিল।
আচ্ছা। হুম।
আবার কারোর হয়তো বাবা মায়ের মধ্যে কোনোভাবে হয়তো আইনি বিচ্ছেদ হয়ে গেছে, সেই জায়গাটাতেও কিন্তু শিশুকে ছোট বড় যাই হোক না কেন, তোমার মা বাবা কি একসাথে থাকেন না, কি হয়েছে তোমাদের, মানে এই যে ধরনের একটা অনুসন্ধিৎসু একটা মানে প্রশ্নবান, এটাও কিন্তু শিশুকে অনেক সময় নিতে হয়।
হুম। আচ্ছা। হুম, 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 হুম। একদম।
আবার এমনও হয়েছে যে সিবলিং, ভাই বোন, হয়তো অনেকটা এজ ডিফারেন্স, মেয়েটি হয়তো বড় বয়সে পনেরো ষোলো বছর বয়স এবং তার ভাই খুব ছোট, সেক্ষেত্রেও তাকে শুনতে হয় যে এত ছোট ভাই, বাবা সে কি তোমার অসুবিধা হয় না, এই তো এতদিন তুমি কি সুন্দর ছিলে, আবার ভাই ভালোবাসা ভাগ করে নিতে অসুবিধা হয় না, সমাজে কিন্তু তাকে এসব বলছে।
হুম, হুম, হুম। হুম।
তো এই যে বিভিন্ন আঙ্গিকে সামাজিক যে একটা আহ প্রতিবন্ধকতা, এটা একটা শিশুকে বিভিন্ন রকম ভাবে আহ সবসময় আর কি আহ তার সম্মুখীন হতে হয়, এগুলো রয়েই যায় আর কি।
হুম। হুম। ঠিক।
আর কম্পিটিটিভ একটা ব্যাপার তো রয়ে গেছে, অমুকের ছেলে ভালো হয়ে গেল, তমুকের ছেলে ভালো হয়ে গেল, ও বেশি পেয়ে গেল নাম্বার, ও কেন ভালো হচ্ছে, তুই কেন সাঁতারে ভালো হচ্ছিস না, মানে এই রকম ব্যাপার, এগুলো তো থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
কিন্তু এগুলোর সাথে সাথেও এই ধরনের বা আর একটা জায়গা যেটা এটা এখন প্রাইড মান্থ বলে আরো বলছি, প্রাইড মান্থ কোনো ছেলে বা মেয়ে সে নারী সুলভ বা পুরুষ সুলভ হতেই পারে, সেক্ষেত্রেও কিন্তু স্কুলে ভালো রকম ভাবে স্কুল বা প্রতিবেশী বা স্টুডেন্ট মানে বন্ধু বান্ধবদের মা বাবা তারাও কিন্তু বুলিং করে অনেক সময়, এগুলোও হয় যে বা তুই মেয়েদের মতন কেন কথা বলিস, বা তোর তোর ভাবটা কিরকম একটা ছেলে ছেলে টাইপের, এই যে একটা গার্লিশ বয়সের একটা ট্যাগ করে দেওয়া, এগুলো একটা বাচ্চার কিন্তু মনে সাংঘাতিক প্রভাব।
ঠিক, ঠিক। হ্যাঁ, একদম, একদম। হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ। হুম, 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 হুম। হুম, হুম। এটার এটার মোকাবিলা কিভাবে করা যাবে?
দেখুন, এই মোকাবিলাগুলো কিন্তু প্রথমেই করতে হবে মা বাবাকে।
একদম।
মা বাবারা যদি ভাবেন ঠিকই তো বলেছে ওর, মানে আমি যদি এই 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 ব্যাপারটা নিয়েই ভাবি, এই যে ছেলে মানে একটি নারী সুলভ ছেলে বা একটি পুরুষ সুলভ মেয়ে বা এক্ষেত্রে তার বাবা মার এই জিনিসটা সবসময় মানে খুব সহজভাবে বোঝানো উচিত যে আমি আমরা বাস্তবিক প্রত্যেকেই নারী এবং পুরুষ মিলিত ভাবে আচরণে সমৃদ্ধ।
উ উল্টো দিকটাই ভাবি। হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। হুম, হুম। একদম। হুম, হুম, হুম।
মানে মা যখন ফ্যান সারাচ্ছেন বা ফ্যানটা খারাপ হয়ে গেছেন, গাছ কোমর বেঁধে উঠে কিন্তু তিনি একজন মানে একদম মেকানিকের মতনই করছেন এবং তার ভঙ্গিও তাই, সুতরাং সেক্ষেত্রে কিন্তু পুরুষ বিভঙ্গটাই প্রকাশ পায়।
হুম, হুম, হুম। ছেলের কাজটাই করে দিচ্ছেন। হ্যাঁ, একদম, একদম। একদম। হ্যাঁ।
আবার একজন বাবা যখন তার বাচ্চাকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছেন, ঘুম পাড়ানি গান শুনতে শুনতে, তার মধ্যে কিন্তু একটা মাতৃত্ব প্রকাশ পায়।
হুম, হুম।
একজন মানুষের মধ্যে ছেলে সুলভ মেয়ে সুলভ সব ব্যাপারটাই বিদ্যমান, তোমার এটা নিয়ে ভাবার কিছু নেই, তোমার মধ্যে মাতৃসুলভ ভাবটা বেশি, what's wrong in it.
হুম, হুম। ঠিক।
ঠিক, হ্যাঁ।
বাবা মাকেই এগিয়ে আসতে হবে এই আলোচনায়।
ঠিক।
স্কিন কালার নিয়েও বাবা মাকে এগিয়ে আসতে হবে, বলতে হবে যে না, এটা পুরোপুরি বিজ্ঞান, একটা জেনেটিক সায়েন্স, নাথিং এলস।
হুম, হুম, হুম।
এই যে বিজ্ঞানসম্মত একটা ভাবনা তৈরি করা, এইটা সহজভাবে বাবা মাকে বোঝাতে হবে ছোট্ট থেকে বাচ্চাদের।
হুম, হুম। ঠিক। ঠিক, ঠিক। আচ্ছা, আমার যেটা আরেকটা যেটা প্রশ্ন, আজকের দিনে খেলার মাঠ যদি বলি হারিয়ে যাচ্ছে, পড়াশোনা তো আছে, সেটা চাপ আছে, সঙ্গে আছে মোবাইল, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, একটা জায়গা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের বাচ্চাদের কগনিটিভ স্কিল, এইটা খুব জরুরি একটা ব্যাপার।
হুম। হুম, হুম।
কারণ কগনিশন হচ্ছে বাচ্চাদের চিন্তাশীল মন বা ইন্টেলিজেন্স, এগুলো তৈরি করে।
হুম।
এবং এখনকার প্রজন্মে এই যে তিনটে শব্দ আপনি বলেন, খেলার মাঠ, বই এবং মোবাইল, তিনটেরই প্রয়োজন আছে, তিনটেই কগনিশন বাড়াতে পারে।
হুম। হ্যাঁ।
এবার খেলার মাঠ কেন বাড়াতে পারে? খেলার মাঠে খেলার মাঠ হয়তো পাওয়া যায় না, কিন্তু প্রচুর স্পোর্টস একাডেমি কিন্তু তৈরি হয়েছে আশেপাশে, যেখানে জিমন্যাস্টিক করানো হয়, কারাটে শেখানো হয়, ফুটবল কোচিং, এগুলো কিন্তু সব এলাকাতেই হয়েছে, মানে যাকে আমরা বলি হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র।
হুম, হুম। হুম, হুম। এখন হয়েছে, হ্যাঁ, কম বেশি আছে। হুম, হুম, হুম।
তো সেই প্রশিক্ষণ কেন্দ্রে কিন্তু বাচ্চারা সহজেই যেতে পারেন এবং সেখানে একটা খুব স্ট্রাকচার্ড ওয়েতে খেলাধুলো করানো হয় এবং খেলাধুলোর মাধ্যমে তাদের একটা সেরোটোনিন ফ্লো হয় হরমোনের, যেটা তাদের কনসেন্ট্রেশন বা থিঙ্কিং প্রসেস বা প্রত্যুৎপন্নমতিত্ব এই জায়গাগুলোকে বাড়াতে সাহায্য করে।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
তো সুতরাং দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় আমি যেটা রেকমেন্ড করি নাইনটি মিনিটস খেলার মাঠে বাচ্চাদের থাকা প্রয়োজন বা এরকম প্রশিক্ষণ কেন্দ্রে থাকা প্রয়োজন।
হুম, হুম। ঠিক, হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে বুক রিডিং। বুক রিডিং ভীষণ জরুরি এই কারণে, কারণ কনসেন্ট্রেশনের সাথে সাথে একটা বাচ্চাকে ইমাজিনেটিভ একটা ওয়ার্ল্ডে নিয়ে যেতে এটা সাহায্য করে।
হুম, হুম, হুম।
বইয়ের পাতায় সাহায্য করে তাকে মনে মনে অনেক কিছু ভাবতে।
হুম।
এবং রিডিং স্কিল ভালো না বাড়লে হায়ার স্টাডিজ হতে পারে না। ধরুন একটা বাচ্চা রিসার্চের দিকে যেতে চায়, তাকে প্রচুর পড়তে হবে, এমনি রিড আউট করতে হবে অনেক।
হুম। হুম, হুম।
তার যদি রিডিং স্কিল তৈরি না হয় ছোট্ট থেকে, তাহলে সম্ভবই না হায়ার স্টাডিজ স্বপ্ন দেখা, হবেই না ওটা।
হুম। হুম। হবেই। হুম।
তার জন্য বাড়িতে অভিভাবকদের একটা রীতিমতো নিয়ম করে রিডিং হ্যাবিট তৈরি করানোর জন্য নিজেদেরও পড়তে হবে, ওকেও সাথে নিয়ে পড়তে হবে, পড়ার বাইরের বইও।
হুম, হুম, হুম।
তা এটার জন্য ওভারঅল ছোট বাচ্চাদের ক্ষেত্রে প্রত্যেক দিন বেড টাইমের আগে, ঘুমানোর আগে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা একটা রিডিং হ্যাবিট রাখা প্রয়োজন।
হুম, হুম।
বাকি রইল মোবাইল ফোন।
মোবাইল, একদম। যেটা নিয়ে কিন্তু আজকের দিনে অশান্তি প্রচুর।
মোবাইল ফোনে প্রচন্ড সমস্যা, একদম।
হ্যাঁ।
মোবাইল ফোনের কোনটা নিব আর কোনটা বাদ দেব সেইটা শিখিয়ে দেবেন বাবা মারা।
একটা বাচ্চা যদি মোবাইল ফোনে রিলস আর শর্ট ভিডিওস দেখে, তাহলে তার কি হবে, তার যে মানে মস্তিষ্কের যে গঠনমূলক চিন্তা তার মধ্যে পরিবর্তন আসবে নেগেটিভ নেগেটিভ, কারণ সে একটার পর একটা দেখে যাচ্ছে মিনিংলেস জিনিসপত্র।
হুম,
তখন তার গভীরে কিছু ভাবতে বুঝতে অসুবিধা হবে, তার অঙ্ক করতে অসুবিধা হবে, তার ক্রিয়েটিভ রাইটিং লিখতে অসুবিধা হবে, অনেক অসুবিধা হবে।
ঠিক, অনেক হ্যাঁ,
তাই এগুলো আমরা মোবাইলে দেখবো না, এগুলো জাঙ্ক। ঠিক যেরকম আমরা ভাঙা রাস্তা দিয়ে না গিয়ে ভালো রাস্তা দিয়ে যাই, ঠিক সেরকম বাবা মাকে প্রথম থেকে এগুলো সম্পর্কে একটা নেগেটিভিটি তৈরি করতে হবে।
একদম। হুম
দ্বিতীয়ত যেটা দরকার, তাহলে কি দেখবো, মোবাইলের একটা নির্দিষ্ট সময় থাকবে আধ ঘন্টা চল্লিশ মিনিট, যেখানে প্রচুর ইন্টারঅ্যাক্টিভ ক্লাসেস হয়।
হুম
ধরুন এখন ইউটিউবে বিভিন্ন ড্রয়িং এর ক্লাস হয়, একটা সালোক সংশ্লেষ বা আমরা ফটোসিনথেসিস যেটা বলি, ক্লাসে হয়তো বুঝেছে, কিন্তু সেই বাচ্চাটি হয়তো ভিজুয়ালি দেখতে অনেক সুবিধা হয়।
হুম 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 হুম
সেটা যদি আমরা একটু ক্লিক করি, দেখা যাবে ক্লাসের মতন করে অপূর্ব করে বুঝিয়ে দেয়া হচ্ছে বিভিন্ন ছবি এঁকে অ্যানিমেশনের মাধ্যমে। সেই বাচ্চাটি চিরকাল মনে গেঁথে যাবে এই রকম পড়াশোনা। তাহলে আমরা এই মোবাইলের ইউজটা যদি এডুকেশনাল পারপাসে করতে পারি, ইন্টারঅ্যাক্টিভ লার্নিং প্রসেসের মাধ্যমে করতে পারি, তাহলে তো কগনিশন বাড়ছে, কমছে তো না।
হুম হুম হুম
কিন্তু সেটা ডেফিনেটলি একটা সার্টেন টাইম অবধি নয়, একটা নির্দিষ্ট রেস্ট্রিকশন থাকবে, তার মধ্যেই সেসব কাজকর্ম করবে।
ঠিক ঠিক। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। তাহলে শুনলেন তো, আমাদের মানে আমাদের অভিভাবকদের দায়িত্ব ঠিক কতখানি, এটা কিন্তু আমাদের মেনে চলতে হবে। আসুন না আমরা সত্যি সত্যি আমাদের এই পৃথিবীকে শিশুদের বাসযোগ্য করে তুলি। আজ তাহলে এটুকুই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন, শুধু নামই যথেষ্ট।